দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ আছে
চল্লিশ, মাশাআল্লাহ, চল্লিশ দাম চা চলছে।
ভাই, চাচ্ছিলাম এক লাখ, বেচে দিয়েছি পঁচাশি হাজারে।
বিক্রি হয়ে গেছে। চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি নব্বই হাজার।
চার মনের এই গরুটি দর্শক চল্লিশ ভাঙে দিবে না বলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী শহরের পাশে, একদম রাজশাহী শহর ঘিসে কাটাখালি হাটে। দর্শক, এই কাটাখালি গরুর হাটটাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়েছে, বিশেষ করে ছোট মিডিয়াম সাইজের গরুগুলো, যে সকল গরুগুলো মানে আপনার বাজেটের মধ্যে একশোর নিচে একশোর আশেপাশের গরুগুলো কিন্তু মূলত আজকের এই হাটে বেশি উঠেছে। তো দর্শক, আপনাদেরকে যেটা আজকে দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে এইসব গরুগুলো কী দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আজকের তারিখ হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দই জুন, শুক্রবার। সপ্তাহে দুদিন বসছে হাটটি, শুক্রবার এবং সোমবার। সামনে তো সোমবার আর হাট বসবে না, আজকে শুক্রবার শেষ হাট। জানেন যে এই হাটটা শুক্রবার আশেপাশে শহরে বন্ধ থাকে, সব কোনো হাট নাই, যার কারণে এই হাটটাতে আজকে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। ক্রেতারাও অনেক আছে, বিশেষ করে কুরবানি ক্রেতারা বেশি আজকে। তো দর্শক, চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি কেমন দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানাই। দর্শক, প্রচুর পরিমাণে যেহেতু ছোট সাইজের গরুগুলো এই হাটে বেশি উঠেছে, তো এই গরুগুলোর ভিতরে যেমন এখানে একটা গরু দেখুন। দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কাটাখালী হাটটা আজকে কিন্তু শেষ হাট, ঈদের আগে আর হাট হবে না, যেহেতু সোমবার ঈদ, সোমবারের দিন হাটের দিন পড়ছে। তো আজকের এই হাটে বেচা কেনা যা হওয়ার হবে। এখানে একটা গরুর দাম দর চলছে, আমরা একটা দেখি।
হ্যাঁ,
ভালো আছেন? দাম দর করছেন? হ্যাঁ, আচ্ছা করেন এক দাম দর দেখি আমরা, আমাদের দর্শকদের দাম দর দেখুন। এই যে ওনারা গরুটা নিচ্ছে দর্শক, দাম দর চলছে। এটা সব চোখে একটা দাম দর দেখুন আপনারা।
দেখেন একবার চকচকে।
এটা কয় দাঁত বয়স ভাই?
দাঁত হয়নি এখন,
দাঁত হয়নি? দাঁতে নি?
ফাঁক হয়েছে কিন্তু
কুরবানি দেখি দাঁত দেখি কি অবস্থা।
দেখেন
ফাঁক হয়ে গেছে।
দেখেন আগে আগে দেখেন, কয়বার দেখাবো, দেখেন ফাঁকা ফাঁকা এরম হয়ে গেছে, দাঁত ভিতর দিয়ে তারপর দাঁত লড়।
এই দেখেন দাঁতে দেখেন লড়ছে, দেখেন হাত দিয়ে লড়ছে।
এই কুরবানি হবে কি শিওর না?
দেখেন এটা আপনার দেরি হোক যেটা আছে এটাই বলছে।
আচ্ছা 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 দর্শক, এটা দাঁত সেভাবে হয়নি এখন, ওটা কুরবানি নিয়ে সন্দেহ ওটা হবে কিনা, এটা বিক্রি হবে কিনা। আর দর্শক, আপনারা কিন্তু অবশ্যই যে হাটে আসলে দাঁত দেখে গরু কিনবেন। এই এমন এই সময় ওই গরু বেঁচে দিয়ে পালিয়ে যাচ্ছে, দাঁত দাঁতে না যে গরু সেই গরু কিন্তু এই কোরবানির সময় বিক্রি হয়ে যায়, ব্যাপারীরা বিক্রি করে দেয়। দাঁত দেখবেন আর সাবধানতার সাথে সাথে নিজের চলাফেরা করবেন, টাকা পয়সা খুব সাবধানে রাখবেন। হাটে এরকম চিট বাটপারি অনেক হয়। এই যে এই কালো ভাই, কয় দাঁত এটা আপনার গরুর?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, দুই দাঁত গরু। দর্শক, গরুটা সুন্দর গরু, একটু পেটটা বড় আছে। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ, বেচা কেনা হবে এটা কাস্টমার বুঝে, আপনি বলবো না কথা।
বেচা কেনা কত বলবেন না?
না না হবে না, দিব না তো।
পঁচাত্তর ভাঙে কত নেবেন? পঁচাত্তর ভাঙে দিবেন না?
না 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 দিব, কম বেশি হলে দিব, আপনি দিব না।
কত একদম কত? পঁচাত্তর ভাঙে দিবেন না?
না না না, আপনি লোকের লোক ডেকে আনেন আগে।
আমরা হলে নিয়ে নেবো, আমাদের লোক আছে তো। নিয়ে আনছি।
আপনি এখন ক্যামেরা চলছে আপনার সামনে, আপনি বললে তো না, আমরা বেশি হবে না।
হ্যাঁ, ক্যামেরার সামনে বলে তো বিক্রি হবে।
কত দাম উঠেছে কেমন?
দাম উঠছে ওই কাছাকাছি
দাও দাও। সত্তর
আশপাশ হয়ে গেছে।
আশি বার হয়েছে? আশি বার হবে না, এটা পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ
হ্যাঁ পঁচাত্তরের গরু দর্শক, সুন্দর সুন্দর গরু।
পঁচাত্তর সাহেব।
আচ্ছা এই যে আরো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু হাটটা খুব ভালো লাগছে, অনেক সুন্দর গুছানো একটি হাট। যদিও এটি কোরবানির জন্য অস্থায়ী গরুর হাট, তাছাড়া প্রত্যেক সোমবার এবং শুক্রবার ছাগলের হাট বসে। এই যে একটা সুন্দর একটি গরু, দেশি গরু, দেশি গরুগুলো মূলত এখানে বেশি দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই চাচ্ছিলাম এক লাখ, বেচে দিয়েছি পঁচাশি হাজারে।
বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ।
এই চাচা নিয়েছে।
কাকা আপনি নিয়েছেন? কোথায় যাবে এটা? শ্যামপুর। ও আচ্ছা, প্রথমে দাম কত বলেছিলেন আপনি এটার?
দাম আমি বলছি আশি,
আশি। শেষে যে পঁচাশিতে হয়েছে, তিরাশিতে।
তিরাশি।
দর্শক তিরাশিতে এই গরুটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। আর এমন ছুঁই ছুঁই ইনশাল্লাহ একশো দশের হবে না, একশো না পঁচানব্বই প্লাস কেজি হবে, একশো কেজি হবে সম্ভাবনা।
ভাই আড়াই মন একশো দশ সের আছে, একশো দশ সেরই হবে না।
যাই হোক একশো হলে ভালো অবশ্যই। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। এই যে দর্শক আরো গরু আছে, অনেক গরু কিন্তু আজকের হাটে আছে। এই হাটে আসলে বাজেটের মধ্যে গরু পাবেন, কিন্তু আসবেন কখন? ভিডিওটা ছাড়বোই তো আমি রাত্রে গিয়ে, দেখতে পাবেন না হয়তো। কি দামে বেচা কেনা চলছে সেটাই দেখাতে পারবো আজকে। ভাই এই গরুটার বয়স কেমন? কয় দাঁত?
বয়স দেড় বছর, দাঁত দুইটা, বাসার গরু।
না দাঁত দাঁত দুই দাঁত। বাসার গরু নাকি? বাসার গরু, বুঝতে পারছি আপনার বয়স বলা দেখে। এটা দেড় বছর পালা হয়েছে দর্শক গরুটা, বয়স দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন বলেন?
যাচ্ছে যে একশো পনেরো,
একশো পনেরো। দাম টাম কি পাচ্ছেন?
দাম এখনো পাচ্ছি না এভাবে,
এখনো পায়নি? কিছু বলেনি কেউ?
না এখনো
কত বেচা আছে? বেচা কেনা খেয়াল কত আছে? পঁচাশি?
বেচা কেনা আছে উপরে, নব্বইয়ের উপরে।
পঁচাশির উপরে। কত হলে? নব্বইয়ের উপরে। নব্বইয়ের উপরে যাওয়া লাগবে দর্শক, এই গরুটা নব্বইয়ের উপরে যাওয়া লাগে বলছে ভাই। একশো পাঁচ কেজি মাংস হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। খুব সুন্দর গরুটা, গঠন ভালো, মারামারি করা যাবে না বাবু। আচ্ছা এখানে দর্শক আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে, অনেক গরু কিন্তু। হ্যাঁ দেখেন যে দেশি গরুগুলোই মূলত বেশি হাটে, মিডিয়াম হাইটের, ছোট হাইটের। এটা কয় দাঁত বয়স ভাই আপনার গরুটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আপনি কি ব্যবসা করেন?
না, বাসার গরু।
বাসার গরু? দাম কেমন চাচ্ছেন বলেন?
দাম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বাবা এক লাখ তিরিশ চাচ্ছেন এই গরুটার, তাহলে কি করে হবে বলেন? কত দাম টাম ভাঙছে?
দাম বলেন আপনারা, আমরা যে দাম চাচ্ছি বলে।
না না না, কেমন দাম বলে কাস্টমাররা, কেমন দাম বলছে?
কাস্টমার তো এক লাখ আঠারো, পনেরো আঠারো, পনেরো আঠারো
এক লাখ আট, পনেরো আঠারো দাম। আমার মতে মাশাআল্লাহ দাম হয়ে গেছে কিন্তু। হ্যাঁ পনেরো আমার টার্গেট ছিল, পনেরো হলে হবে, কিন্তু
হয়ে যাবে কিছুক্ষণের ভিতর। গরুটার দামাদামি চলছে অবশ্য, হয়ে যাবে।
চলছে আশেপাশে আছে না দর্শক।
হ্যাঁ,
এই যে গোটা পনেরো আঠারো দামটা উঠে গেছে।
দেশি গরু অ্যাক্টিভিটিস দেখুন, গরু তো না, বাবারে হেভি অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ, মানে শক্তি আছে।
একবারে পাকালি বেড়াবে।
আপনার বাসার গরু নাকি?
মাল খাওয়ানি ভাই।
বাসার গরু কি মাল খাওয়ান, দেশি না বিদেশি?
হ্যাঁ, দেশি মাল সব বিদেশি।
সব দেশি মাল খাওয়ান। আচ্ছা, দেশি মাল খাওয়ানো গরু দর্শক, গরুটা দেশি মাল খাওয়ান।
দেশি গরু দেশি মাল খাওয়ায়।
হ্যাঁ আচ্ছা, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
দাম কত চাচ্ছিলেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া হয়েছে। দেশি খাওয়ানো, দেশি মাল খাওয়ানো দেশি গরু দর্শক। শিলা গরুটা কিন্তু দেখুন, শিলা চুট টুট খুব সুন্দর। মানে ও ছোট গরু তেজ আছে বলতে হবে। বেচা কেনা কত বেচবেন? বিশ ভেঙে ইচ্ছা আছে?
দাম চলছে ভাই, দাম
চলছে না? হ্যাঁ, কত দাম, কত বেচবেন? বিশের নিচে?
বিশ পঁচিশ।
বিশের নিচে হবে না?
হ্যাঁ, না না, বেশি নিতে হবে।
বিশের নিচে হবে না? বিশের নিচে হবে না বলছে। পাশ থেকে ভাই বলে দিচ্ছে বিশের নিচে হবে না। বিশ হলে ভালো হয় গরুটা আজকের বাজার অনুযায়ী। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু হাটে কিন্তু উঠেছে। এই যে দাম দর চলছে একটা গরুটার। ভাই দাম করছেন? হ্যাঁ। আচ্ছা, কয় দাঁত বয়স এটার? দাঁত ফাঁক হয়ে যায়, দাঁত হয়নি। সত্যি কথা বলে বেচবেন, ঠিক আছে? মানুষ কুরবানির সময় মানুষ হয়রানি হবে, সত্যি কথা বলে বেচবেন। আপনার দাম বললেন ভাই? বলেননি। হ্যাঁ, ভাইস্তে সহ। হ্যাঁ, ভাইস্তে পছন্দ হয়েছে গরুটা? গরুটা কোন জায়গাটা ভালো লাগছে? দেখতে ভালো লাগছে। চুটটা কেমন, সুন্দর না? চুটটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, দাম দর করেন, কেমন দাম চাচ্ছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। মাশাআল্লাহ, দামও অনেক চাওয়া হচ্ছে দর্শক, একশো তিরিশ দাম চাওয়া হচ্ছে। অনেক গরু যেহেতু হাটে আছে, গরু দেখিয়ে শেষ করতে পারবো না, অনেক গরু আছে কিন্তু আজকে হাটে দর্শক। দর্শক ভাই ভালো আছেন? দেখেন অনেক সুন্দর সুন্দর দেশাল গরুগুলো কিন্তু মূলত বেশি। একটা ফ্রিজিয়ান গরু ঢুকছে, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান।
যে দাম পাই গিয়েছে ভাই।
এ ভাই কয় দাঁত বয়স এটার?
এটি হচ্ছে বয়স কত তো বলতে পারবো না, গরুওয়ালা বলতে পারবে। দুই দাঁত,
আরে আট দাঁতি ধরেন।
না না, আট দাঁতের গরু না তো এটা। কয় দাঁত এটা কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। দাঁত তো জানা লাগবে, কারণ এখন কুরবানির সময় না।
হ্যাঁ, অবশ্যই দেখি বলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এ দাম কেমন চাচ্ছেন এটার?
এটি এখনো মালিক ভিতরে ঢুকেনি, আমরা ঢুকেছি, মালিক আসলে বলতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওই গরুওয়ালা এখনো আসেনি দর্শক। দাম দর এখন ওনারা বলতে পারছে না। কত হবে? সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ।
এটা তো ভাই আমার যেহেতু আমাদের না।
না ঠিক আছে, মানে এটা আমার টার্গেট দিলাম। আচ্ছা ঠিক আছে, আপনারা বেচেন। এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর গরু দর্শক আছে। এই যে রাজা বাবু, এ কয় দাঁত বয়স কাকা? দু দাঁত। দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ আছে,
চল্লিশ। মাশাআল্লাহ, চল্লিশ দাম চা চলছে। চুটটা খুব সুন্দর। দাম কেমন কেমন ভাঙছে কাস্টমার?
বিশ পর্যন্ত বলছি।
বিশ পর্যন্ত বলছে। কত হলে বেচবেন চিন্তা ভাবনা আছে? বাইশ,
না, পঁচিশ ছাব্বিশ হলে।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ হলে বেচবে দর্শক বলছে। এগোটে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা।
এ আপনি মোষের ব্যাপারে, মোষের ব্যাপারে গরু হাটে কেন?
দোষ আপনি আসছেন আর কথা বলছেন না, দোষ আপনি আসলেন আর কথা বলছেন না।
সিগারেট খাওয়ান, সিগারেট খাওয়ান। সিগারেট খাবো, শেষ করি।
কোথায় বলেন, কোথায় সিটি হাট খাবো, সিট খাবো।
হ্যাঁ আচ্ছা, হাটের দিন সিগারেট খাওয়াবো না ভাই, কোন ভালো কিছু খাওয়াবো, ভালো কিছু খাওয়াবো।
আচ্ছা সিট খাওয়াই।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা খাওয়াবো। দর্শক যে ছাব্বিশ সালে বিক্রি হবে ওটার দাম একটু বেশি। দর্শক হাটে শেষ হাট তো দাম মোটামুটি ভালোই আছে, দাম ছাড়ছে না ব্যাপারীরা, অনেক দাম ধরে রাখছে। এই যে এই গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা ভাই কয় দাঁত বয়স গরুটার? দুই দাঁত।
দুই দাঁত ভাই।
বাসার গরু না ব্যবসা?
না না, বাড়ির বাড়ির
বাড়ির, বাড়ির গরু, দুই দাঁত বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম ভাই একশো পঁয়ষট্টি যাচ্ছে।
একশো পঁয়ষট্টি। বেচা কেনা কত? চল্লিশ ভাঙে?
না চল্লিশ ভেঙে
চল্লিশ ভাঙে, চল্লিশ ভাঙে বেচবেন না?
না না ভাই, খাওয়া দাওয়া ঠেকা হবে বলে
আচ্ছা, চল্লিশ ভাঙে বেচবেন।
আছে ওটা।
চার মনের এই গরুটি দর্শক চল্লিশ ভাঙে দিবে না বলছে। আসলে আজকে হাটে পঁয়ত্রিশ হাজার টাকা মন কোনো কথাই বলা লাগবে না। চার মন কথা মানে মানে পঁয়ত্রিশ হাজার টাকা কোনো কথা বলা লাগবে না। পঁয়ত্রিশ হাজার বাজেট করতে হবে, না হলে গরু মিলবে না। আচ্ছা, এই পাশে দেখুন আরো সুন্দর সুন্দর অনেক গরুই কিন্তু দর্শক মূলত উঠেছে হাটে। দেশি গরুগুলো বেশি এই সকল হাটগুলোতে, হাতে ধরে ধরে দাঁড়ায় আছে। একটা হাটের আমেজ, ঈদের আমেজ সৃষ্টি হয়েছে কিন্তু। অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে বেচা কেনা চলছে, আমেজ, দামও ভালোই আছে সবাই বলছে। ওই র এ ও ভাগনা খেপো না। এটা কয় দাঁত বয়স ভাই গরুটার? দুই দাঁত। বাহ, খুব চালু তো, একদম ফাইটার রাজশাহী। দাম কেমন চাচ্ছেন এটার? এক লাখ ষাট। এটার দাম কেমন? কত বেচা কেনা খেয়াল কত? দেড়শো। চল্লিশে দিবেন না? চল্লিশে দিবে না দর্শক, দেড়শো হলে বিক্রি করবে বলছে। গরুটার ওজন সোয়া চার মণ হবে ইনশাল্লাহ, বেশি হবে? সাড়ে চার মণ, সোয়া চার মণ, সাড়ে চার মণ, পৌনে পাঁচ যাবে না দেখা যাচ্ছে। তবে ভালো, ঠিক আছে। আজকে আপনি কিনতে আসছেন গরু? আপনারই গরু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাম দর চলছে। লেটার দাম বলেন। গরু ক্যামেরা দেখে থামে গেছে, পোস্ট পোস্ট দিছে দেখছেন না? গরু খুব খুশি হয়েছে, স্টাইলে দাঁড়াইছে গরু, ছবি তোলার লাগে পোস্ট দিছে গরুতে। গরু লাফাচ্ছিল, ক্যামেরা দেখে থেমে গেছে গরু। এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর গরু। এই যে কাটাখালীর হাটটা কিন্তু খুব সুন্দর সুন্দর গরুগুলো উঠছে। ভাই আপনারা গরু কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারে ভালোই দাম, ভালোই চলছে।
কেমন দাম আজকে ভাই হাটে? হ্যাঁ দাম ভালোই। গরু কয়টা দেখলেন এ পর্যন্ত?
গরু দেখা হলো মোটামুটি সত্তর আশি টাকা করে।
মাশাআল্লাহ, সত্তর আশি মিলছে না নাকি? কেমন বাজেট আপনাদের গরুর আজকের?
এই এক লাখ তিরিশ।
তিরিশ, এক লাখ তিরিশ বাজেট, এক লাখ তিরিশ বাজেট ভাইদের। এই যে ব্যাপারে বলছে মাটি কাটা বাজেট, মাটি কাটা বাজার, হ্যাঁ পানির দামে দাম।
হ্যাঁ, পানির দামে দাম, মাছের দামে গরুর গোশ পাওয়া যাচ্ছে বলেন।
আচ্ছা, এটা কয় দাঁত?
দাম এই পানির দামে দাও কয় মনা এক হাজার
দুই দাম
হ্যাঁ হ্যাঁ, কয়টা কেজি?
টাকা কেজি বেচেছে গরু, নিম্ন আট নশো টাকা কেজি বেচেছে।
নয়শোর উপরে, নয়শোর উপরে দাম পড়ছে।
হ্যাঁ,
আটশো টাকা কেজি।
হ্যাঁ, আটশো টাকা পাবেন না, নয়শোর উপরে দাম লাগছে। এ ব্যাকহিল, ব্যাকহিল দিয়েছিল গরুটা, বেঁচে গেছে। কালকে আমি একটা ব্যাকহিল খাইছিলাম দর্শক, আমার এখনো হেঁটু ব্যথা করছে, ব্যাকহিল মারছে। বাহ, সুন্দর একদম ফাইটিং চেহারা, শিংটা দেখুন, দেশি গরু। এটা কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, বা বয়সও হয়ে গেছে। এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই কিনেছে
ও কিনলেন? ও বিক্রি হয়ে গেছে। কে কিনল? আপনারা কিনলেন? কত দাম দিয়ে কিনলেন?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা কিন্তু পাইছেন, বাষট্টি হাজার টাকা দেশি গরু। খুব সুন্দর একটি গরু কিনেছে ভাইরা। ভাই এটা কোথায় যাবে?
এটা জাগিরে যাবে, মাহেন্দ্রা জাগির পায়।
ও মাহিন্দ্রা বাজার।
হ্যাঁ
আচ্ছা, গরুটা কিনে কি সন্তুষ্ট, খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এমনি বাজার দাম কেমন দেখছেন আজকে?
বাজার আমি ভাই সময় পেলাম না, নামলাম দাম মূল্য হয়ে গেল গরুটা।
কত দাম বলেছিলেন আপনারা?
আমরা বাষট্টি হাজার দাম বলছি, বাষট্টি হাজার
দিতেছে ওরা চাইছিল কত?
আসলে নব্বই হাজার।
নব্বই হাজার। যাক, ভালো পাইছেন ভাই, আজকে বাজার অনুযায়ী খারাপ পাননি, ঘুরে বেড়ানোর থেকে গরুটা কিনেছেন, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর গরুটা কিন্তু দর্শক দেখুন, পাঁচ মণ ইনশাল্লাহ, পাঁচ মণ হয়, পাঁচ মণ হলে আর লাগে না, পাঁচ মণ হলে আর লাগে না, পাঁচ মণের বেশি হবে কিছুটাও কম হবে না, পাঁচ মণ হলে আর লাগে না। ভালো গরু কিনেছেন, খুব সুন্দর গরু কিনেছেন দর্শক। এই যে দেখুন এই পাশে আরো অনেক গরু আছে, হাটটা খুব সুন্দর লাগছে কিন্তু, গরুগুলো একবারে একটা গরু আর একটা গরু ফস করে উঠছে। পরিষ্কার হাটটা, হ্যাঁ স্কুল মাঠে হাট বসেছে তো, মাঠটা পরিষ্কার থাকে। জোয়ান গরু একদম। হ্যাঁ, কয় দাঁত বয়স ভাইটার?
বলে ভাই চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত, মাশাআল্লাহ, চার দাঁত।
হ্যাঁ,
দাম কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কত?
বেচা কেনা ধরেন একশো পঁচিশ।
একশো পঁচিশ হলে বেচবেন। এই কত হলো ভাই এটা? হয়নি এখনো? বিক্রি করবেন?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই বলেছে, কত হলে বেচবেন?
ভাই দাম আমি চল্লিশ চাইলেছি, বিশ হলে দিব।
বিশ হলে দিবেন? বিশ হলে কিন্তু গরুটার ওজন সাত মণ হওয়া লাগবে ভাই।
দেখেন আপনি সাত মন তো আছে আল্লাহ দিলে।
সাত মণ হবে না, সাড়ে ছয় মণ হবে কিন্তু, সাড়ে ছয় মণ হবে গরুটা।
সাড়ে ছয় মনে পুরা যাবে ভাই, চার দাঁতের গরু।
চার দাঁত ঠিক আছে, গরুর থিকনেসটা দেখুন দর্শক, সাড়ে ছয় মণ হবে। দাও দু বারোশো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই, কিছু মনে করেন না। দেখো দেখেন অনেক গরু, অনেক গরু হাটে উঠেছে, দেখতে খুব মজা লাগছে। গরু ব্যাপারে দাম দর চলছে। ভাই গরু বাসার গরু নাকি? কয় দাঁত এটা? দাঁতে নি না? আচ্ছা ঠিক আছে, বলবেন যারা নিতে আসবে দাঁতে নি বলে দিবেন সরাসরি ভাই, ঠিক আছে? মানুষ হয়রানি হবে না তাহলে।
গরুর হাটটা অনেক সুন্দরভাবে গোছানো আছে, বুথ নাম্বার দেওয়া আছে মানুষকে খুঁজে পাওয়ার জন্য, বুথ সিস্টেম করা হয়েছে, খুব ভালো লাগছে। বুথে বুথে সব ছাড় ঘর আছে, এখানে ছাড়ে বিক্রি হচ্ছে আপনারা। তারপরে এই হাটটা কিন্তু প্রতিদিন চলবে, চাইলে আপনারা আসতে পারেন। দুই অল্প কিছু আশেপাশে গরুগুলো উঠবে, আসে দেখে যেতে পারেন। দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু, দেশাল গরুগুলোই মূলত বেশি আজকের হাটে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এক ব্যাপারী ভাইকে জিজ্ঞাসা করি, ভাই আপনার বড় ভাই ব্যবসার মাল এটা বুঝতে পেরেছি, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো আটত্রিশ।
একশো আটত্রিশ। সিটি হাটে আপনাকে দেখেছি মনে হচ্ছে। আচ্ছা দর্শক, ফাপড় মারলাম ওনাকে। আচ্ছা, সিটি হাটে ওনাকে দেখেছে মনে হচ্ছে। একশো আটত্রিশ চা দাম। বিষ ভেঙে কি অবস্থা?
দাম বলছে বিশ ভেঙে,
বিষ ভেঙে বলছে। কত হলে বেচবেন? পনেরো হলে?
দেখা যাক কি হয়েছে।
দাম বলেছে কত? একশো দশ। একশো দশ বলছে, দশ পনেরো বলছে।
দশ পনেরো বলছে,
কত হলে ছেড়বেন চিন্তা ভাবনা আছে?
দেখি বিশ বাইশ হলে ছাড়বো।
অল্প কিছু জন আটকে আছে। হ্যাঁ দর্শক, অল্প কিছু জন আটকে আছে বলছে ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা কিন্তু। সোয়া তিন মন, সোয়া তিন সাড়ে তিনের কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, এই যে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যে দেখলাম অনেক অনেক গরুই তো মূলত এই হাটে উঠেছে। বড় একটা হাট, হ্যাঁ সুন্দর পরিষ্কার হাট। শহরের মানুষগুলো যারা কোরবানি পার্টিরাই মূলত আজকের এই হাটে বেশি উঠেছে। এ র এ র র র র এই গরু আপনার কাকা?
কি আমার
গরু মরদ আছে কিন্তু সহ্য করতে পারছে না, কি ব্যাপার?
না কাকা, গরু আইডা যে।
উল্টে পড়ে এসে। আরে না, আচ্ছা আরে গরু, ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। তো দর্শক, এই ছিল কাটাখালি হাটের গরুর বাজার। আপনাদেরকে যতটুকু চলছে দেখালাম ইনশাল্লাহ। আপনারা চাইলে আসতে পারেন, এরপরে প্রতিদিনই হবে হালকা পাতলা হাট। আজকে এই হাটটা বড় হাট বসেছে, তো দেখা যাবে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।